আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো দেখেন, আজকে একটা ভ্যান গাড়ির কন্ট্রোলার নিয়ে আসলাম। কন্ট্রোলারের তার চেঞ্জ করব, পাশাপাশি আরও দুইটা সমস্যা আছে সেটাও তুলে ধরব। তো তার আগে আমরা দেখি এই কন্ট্রোলারের কি কি সমস্যা আছে। পাঁচটা তার ধরেই খারাপ, পাঁচটা তার চেঞ্জ করতে হবে। পাশাপাশি দেখেন এই যে একটা একটা আইসি একবারে ছুটে আছে, এটাও লাগাবো। এটা হয়তো বা চলতে চলতে এটা ছুটে গেছে এক সাইড। অনেক সময় এখানে প্রচুর পরিমাণে হিট হয়, হিট হইলে অনেক সময় দেখা গেছে একটা না পিক আপ ধরে রাখলে অতিরিক্ত হিট হয়। তাকে একটু চেক দিয়ে নিই সবগুলো ঠিকঠাক আছে কিনা। দেখি অনেক সময় কোনো সাইড মসফেট খারাপ থাকতে পারে, যদিও আমার বলছে ঠিকই আছে কন্ট্রোলার, তারপর একটু নিজে চেক দিয়ে দেখে নিই, থাকলে তো ভালোই। তো সব ঠিকই আছে, যাই হোক। এখন তারগুলা খুলে ফেলবো তাতালদা। তো আপনারা আসলে চ্যানেলটা যদি ভালো লাগে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। অনেকে তো সাবস্ক্রাইব করেন কিন্তু কো আসলে তাদের তো মানে যদি দেখি তারা আসলে খুব একটা ভিডিও দেখে না, শুধু সাবস্ক্রাইব করে বা লাইক করে চলে যায়। তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনি শেয়ার না করলে তো অন্যজনের দেখার সুযোগ হবে না। তো ঠিকঠাক মতো খুলে ফেলি তারগুলা। অনেক ভাইরা দেখি ইন্ডিয়ার থেকে আমার ভিডিও দেখে, তারাও যদি আমার ভিডিওগুলো বাইরের থেকে দেখ যেমনই দেখতেছেন লাইক দিবেন, শেয়ার করবেন। আর অনেকে সৌদি থেকে দেখেন, তারাও যদি ভালো লাগে আরও লাইক দিবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন যেহেতু দেখতে চান। শিক্ষণীয় ভিডিও আমরা ছাড়ি, আমরা তো অবশ্যই মানে ভালো করার চেষ্টা করি যতটুকু পারি। কী ধরনের ভিডিও দেখতে চান সেটা যদি কমেন্টে জানান তাহলে আমরা আরও বুঝতে পারি। তো তো তারগুলা খুলে ফেললাম মোটামুটি। আরেকটা কন্ট্রোল থেকে তারগুলা বাইর করি। এগুলা তার তো আর নতুন হয় না, তো কন্ট্রোল থেকেই নিতে হয়। তো তারগুলো লাগাই। আমার দোকানে অনেক সাউন্ড, তাই ভয়েসটা পরে করা, কারণ দোকানের মধ্যে অনেক শব্দ হয় আর অত ভালো সুবিধা হয় না, রাস্তার সাথে দোকান, তাই ভয়েসটা পরে দেওয়া। তো যাই হোক, কালো তারটা লাগাইতাছি। অবশ্য এই কাজ করার সময় তাতাল কিন্তু অনেক ভালো হিটের তাতাল হইতে হবে। যদি দুর্বল তাতাল হয় তাহলে কিন্তু ঠিকঠাক মতো কাজ করবে না, অনেকটা কাজ করতে বিরক্ত লাগবে। তাতাল হিট হইলে গরম হবে না, গরম হইলে হিট হবে না, এরকম বিরক্ত মনে হবে, রজন গলবে না, রাং গলবে না, তো অবশ্যই ভালো মানের তাতাল হইতে হবে। তাতাল ষাট ওয়াটের হইলেই হয়, তাতালটা ঠিক মতো যদি ব্যবহার করা যায় তাহলে ষাট ওয়াটের তাতালই যথেষ্ট। আমি ষাট ওয়াটই সবসময় ব্যবহার করি। আমার দুই তিনটা যাই তাতাল আছে সব ষাট ওয়াটেরই। একশো ওয়াট আছে, একশো ওয়াট ব্যবহার করি না, কারণ একশো ওয়াট অনেক ভারী, মানে বিরক্তজনক মনে হয়। ষাট ওয়াটই একবারে পারফেক্ট বেস্ট। তো যাই হোক, কালো তার লাগানি হয়ে গেছে, এখন লাল তার লাগাবো। আসলে আমার মোবাইল রাখার জায়গা সীমিত, তাই মানে সব দিক থেকে ভিডিওটা মানে পারফেক্ট দেখা যায় না। চেষ্টা করবো আগামীতে মানে সব দিকে ভিডিওটা যাতে দেখা যায় সেই ধরনের ব্যবস্থা যদি করা যায়, দেখি চেষ্টা করি। যাই হোক, কালো তার লাগানি হয়ে গেছে। তো আমি পুরাতন তারগুলো আগে রেডি করে রাখছি মোটামুটি, তো পুরাতন তারগুলো লাগাই দিব। আপনারা একটু সময় লাগলেও ভিডিও, বড় ভিডিওগুলো বানাই যাতে দেখে কিছু বুঝতে পারেন। তো একটু সময় লাগলেও ভিডিওগুলো দেখবেন, সময় লাগলেও ভিডিওগুলো দেখতে পারলে কিছু বুঝতে পারবেন। শিক্ষণীয় ভিডিও, ছোট ভিডিও করলে আসলে কিছু বোঝা মানে বোঝানো সম্ভব হয় না। আর ভিডিওতে আসলে ওই কাজের সাথে সাথে যদি ঠিকঠাক মতো কাজগুলো বোঝায় না দিই তাহলে আসলে বুঝতে পারবেন না। তো এই জন্য সবাইকে দেখতে হবে, দেখে বুঝতে হবে। যারা কাজ পারেন তারা তো পারেনি, তাদের তো আলহামদুলিল্লাহ মানে খুবই ভালো। কিন্তু যারা না বোঝেন তাদের জন্য পুরোপুরি দেখতে হবে। একটু ভিডিও যদি স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা দুই একটা কথা মিস করে গেলে বিষয়গুলো বুঝতে পারবেন না। যারা কাজ বুঝে তারা যদি আসলে কাজের একটু পজিশন দেখে, সিস্টেম দেখে, তাহলে কিন্তু আসলেই সাথে কথাটাও যদি বুঝে তাহলে কিন্তু দুইটাই গুরুত্বপূর্ণ। যেমন কাজ করতেছি, কথা বলতেছি, দুইটাই গুরুত্বপূর্ণ, দুইটাই বুঝতে হবে। তো যাই হোক, এটা আসলে পুরাতন কন্ট্রোল থেকে খুলছিলাম, এটার কেবলটা খারাপ আছে, ক্লিপটা, তো কস্টিপটা খুলে ফেলি। এটা মোটামুটি ভালো আছে, চলবো, কোনো সমস্যা নাই। তো অনেক সময় তারগুলো থাকে না, মানে পারফেক্ট কালারে তার থাকে না, তখন একটু মুশকিল হয়, কারণ এইগুলো অ্যাভেলেবেল মেলানো হয় না। দেখা গেছে যে কিছু ভালো থাকলেও দেখা গেছে যে লাগায় শেষ করে দেওয়া হয়। কারণ আমরা যেখানে আমাদের দোকান পৌরসভাতে, এখানে ভ্যানের কন্ট্রোলারগুলো খুবই সীমিত, মানে বেশিরভাগই মিশো ডাটাই এই সাইডটা বেশি হয়, ভ্যান গাড়ি কন্ট্রোলারগুলো সীমিত হয়, তাই ভ্যানের কাজগুলো একটু কমই হয় এখানে। তো মোটামুটি লাগানি হয়ে গেছে, প্রায় দুইটা লাগানি হয়ে গেল।
যাই হোক, মোটামুটি সবটি শেষ। এখন এই আইসিটা এটা খুলে গেল, এটারে লাগাই দিতে হইব। এটা অতিরিক্ত হিট হইয়া আইসিটা এখান থেকে খুলে গেছিল। অনেক সময় লং টাইম পিক আপ ধরে রাখলে এটা অতিরিক্ত হিট হয়ে যায়। যাই হোক, তার লাগানি শেষ। এখন এখানে দেখতে হবো যে সেন্সরের পাঁচটা তার আসলে আছে কিনা। এটা কিন্তু মানে সেন্সর ছাড়াই কিন্তু এই কন্ট্রোলারটা চলে। ভ্যান গাড়ির মধ্যে কিছু কন্ট্রোলার আছে, মানে সব গাড়িতে আছে, তবে ভ্যান গাড়ি আর ডাটায়ের মধ্যে বেশি আছে যেটা সেন্সর ছাড়াই স্টার্ট হয়। এটা সেন্সর ছাড়াই স্টার্ট হয়, যার কারণে মানে এটার তারগুলা একবার হিবিজিবি অবস্থা, মানে অপ্রয়োজনীয়, যেহেতু সেন্সর চলে না, অনেক সময় তিন তারই গাড়ি স্টার্ট হয়ে যায়, তাই সেন্সরের তেমন একটা প্রয়োজনে আসে না। অনেক সময় দেখা গেছে সেন্সর ছাড়াই গাড়ি একবারে পারফেক্ট চলে, আবার কখনো সেন্সর ছাড়া গাড়ি একটু খ্যাটখ্যাট করে স্টার্ট হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আইসিটা চেঞ্জ করে দিলে, সেন্সরটা লাগা দিলে অবশ্য ভালো কাজ করে। তো এখানে দেখতেছি তারগুলো একবারই ঠিক নেই, আগে খুঁজে খুঁজে বাইর করতে হইব। তো মোটামুটি সেন্সরের তার পাশটাই দেখতে পারতাছি, কিন্তু পিক আপের তার এখানে নাই বললেই চলে। পিক আপের তার আসলে দেখা যাইতেছে না। হিসাব মিলাইলে এখানে সেন্সরের পাশটা আছে, কিন্তু আসলে পিক আপের তার এখানে সম্ভবত একটা লাল তার শর্ট, লাল তার দেখা যাইতেছে না। তো দেখা যাক লাল তারটা কোথায় আছে, খুঁজতে হইব। এখানে লাল তারটা ভিতরেও নাই, তবে মনে হয় লাল তারটা ছিঁড়া। আসলে ড্রাইভার মানে যিনি দিছে হয়তো বা উনি একটু বেশি চালাক, আমার এই বিষয়টা বোঝায় নাই যে আসলে তার কয়টা ছিঁড়া আছে। আমার বলছে যে তারগুলা লাগায় দেন, কিন্তু কোন কোন তার খারাপ এটা পরিষ্কারভাবে কয় নাই। যাই হোক, সমস্যা নাই, যেহেতু ফাইভ ভোল্টেজের তার লাগবো আমার লাল তার, ফাইভ ভোল্টেজ এপাশ থেকেও বাইর করুন যাবো, কিন্তু পিক আপের তারটার ভোল্টেজ একটু সামথিং কম থাকে, এটাই খুঁজে বাইর করতে হইব কোথায় আছে। এখানে বাইর করা সম্ভব, অবশ্য খুঁজে বাইর করতে হবে যেভাবেই হোক। তবে যাই হোক, কাজটা একটু অসম্পূর্ণ রয়ে গেল, হয়তোবা পরবর্তী দেখানি হবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।